চুয়াডাঙ্গা সদর উপজেলার শংকরচন্দ্র ইউনিয়ন বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক রাখাল রাজা শরীফুজ্জামান শরীফ। শনিবার বিকেল 4টায় ডিঙ্গেদহ সোহরাওয়ার্দী সরণি বিদ্যাপীঠ প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির নেতাকর্মীদের সরব উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে সমাবেশ স্থল। জনসভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সাইফুল ইসলাম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আশরাফুদ্দিন রুবেল। প্রধান অতিথি শরীফুজ্জামান শরীফ বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক আন্দোলন অব্যাহত রাখতে হবে। দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দলের নির্দেশনা অনুযায়ী সব ধরনের কর্মসূচিতে সক্রিয় থাকতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। এদিকে বড় পরিসরের এই জনসভায় বিশৃঙ্খলা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে ছিল। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে শেষ হয় এই জনসভা। শংকরচন্দ্র ইউনিয়ন বিএনপির এই জনসভায় রাজনৈতিক অঙ্গনে বেশ গুরুত্ব বহন করছে। স্থানীয় নেতারা বলছেন, আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে এই জনসভা নেতাকর্মীদের উপর প্রভাব ফেলবে।